আমি ঢুকলাম,
রয়েছে কুড়ি হয়েছিল, তো আজকে ফুলটা ফুটলো। এটা কি কি জানি কি ফুল জানি না। তো সকালবেলায় দেখো বাবার মেয়ের কত আদর। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। দেখো পাউডার ওইদিকে গেছি দেখিনি, আর পাউডারগুলো ফেলে ছড়িয়ে কি অবস্থা। পাউডার মেখেছে আর বলছে পাপাকে মাখিয়েছি। কই পাপার পিঠে দেখো পাউডার ভর্তি। এই যে
ওখানটায় পা দিলেই স্লিপ খাবে আর পড়বে।
কি করেছো তুমি, কি করেছো? পাপাকে মাখিয়েছো? মাকে পাপাকে পাউডার মাখিয়েছো? হ্যাঁ, পাপাকে পাউডার মাখাচ্ছে। আগের পাউডারগুলো ঠিক এই করে করে নষ্ট হয়েছে। আগের পাউডারগুলোরও একই হাল, নাহলে আরও খানিক দিন যেত। ওই করতে করতেই হচ্ছে পাউডারটা নষ্ট হয়ে গেল। তো এই যে এদিকে তোমার হচ্ছে সকাল সকাল বসালাম চা, তো আমাদের এখন দুধ চা হচ্ছে। আর ওদিকে তোমার হচ্ছে মেয়েকে খাওয়ালাম, মেয়ের কর্নফ্লেক্স ভেজাবো। চাটা হয়ে গেলে মায়ের পাপা আর আমি চা খেয়ে নেবো। তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। Krishna Life Story vlog তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর এখন বাজে সকাল দশটা। তো এখন দিয়ে আর কি আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তো সকালবেলা আজকে আমাদের হচ্ছে একটু লুচি খাওয়া হবে। তো হচ্ছে শোনা, জুতো পরো, জুতো পরো, ওই চটি পরো, চটি পরে আসো, চটি পরে আসো, আমি বলে নিচ্ছি, তুমি চটি পরে আসো আগে। চটি পরো, চটি পরো, হ্যাঁ চটি পরো। এইটা এই পায়ে, এই পায়ে, এটা এই পায়ে, হ্যাঁ এটাই পায়ে পড়ো, হ্যাঁ। তো যাচ্ছি আমরা এখন এই সামনে দোকানে লুচি আনতে। আর তোমার হচ্ছে মোটরের জল ছিল না, তো মোটরটা হচ্ছে এই যে চালিয়ে দিলাম। সিস্টেম দু জায়গায়, ওপরে থেকে একবার বন্ধ করা যায় আর নিচের থেকেও বন্ধ করা যায়। তো জেঠিমা আগের দিন বলেছিল কৃষ্ণা, যখন দেখবে যে জল নেই তো বাইরে থেকে আর কি এই নিচে থেকে চালিয়ে দিও। বলছে কেন আমাকে বারবার তো নিচে আসতে হয়, তাই আমি তারপরে থেকে আমি চালাই না, আগে চালাতাম না, কি বলে না বলে, তাই না। তো চলো ওই যাবো হচ্ছে লুচির দোকানে। ওই সামনে হচ্ছে ওই যে লুচি ভাজছে। দাদা কোথায়?
কোথাও ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আমি ঢুকলাম, দাদা বাড়াই গেল।
মাইশোনা এখন দোকানে বসে বসে এখন puri খাবে বায়না, তাই আবার হচ্ছে দিল, তাই আবার এই যে খাচ্ছে বসে বসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই যে তোমার হচ্ছে এই ঘুগনি আর এই হচ্ছে লুচি।
ओ भाई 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 फिर से खोल दिया।
তো মেয়ে ওখানে বসে বসে একটা খেলো, আর তো ওকে খাওয়াতে খাওয়াতে আধা ঘন্টা, লুচি ঠান্ডা হয়ে গেছে, ঘুগনিও ঠান্ডা হয়ে গেল, তো এসব একটু গরম করলাম। তো এখন এই যে খাবো দাবো, তারপরে দুপুরে রান্না বান্না শুরু।
मेरे पास भेज फेस कुछ भी नहीं है, नहीं तो खोल खोलने वाला।
আর ওই যে কুকু আসো খাবে।
अरे जाता क्यों नहीं रहा?
তো বৃষ্টিটা তোমার একটুখানি ধরেছিল, আর আমি এদিকে জামা কাপড়গুলো কেচে নিয়ে এসে এলাম ওপরে। ভাবলাম রোদ্দুর বেরিয়েছে তো মেলে দিয়ে আসি ওপরে। এবারে ওমা এসে দেখি তোমার হচ্ছে এক দু ফোঁটা করে করে আবার অল্প অল্প করে করে বৃষ্টি পড়ছে। সে একদম গায়ে লাগছে না, তবুও যেন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তো ভাবছিলাম ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করব, হচ্ছে আবার কি হচ্ছে নিচে নিয়ে যাব নাকি এখানে মেলে দিয়ে যাব। তো তারপরে ভাবলাম যে যেহেতু তোমার একদম জামা কাপড় ভিজে, তো যদি একটু আধটু বৃষ্টি হয় তাহলে আর অসুবিধা হবে না, আর যদি দেখি যে খুব বৃষ্টি হচ্ছে তারপরে না হয় হচ্ছে নিয়ে যাওয়া যাবে। তো এই ভেবে জামা কাপড়গুলো মেলে দিলাম। তো এদিকে গাছে দেখো কি সুন্দর হয়েছে জবা ফুল ফুটেছে একটা, আর এদিকে হচ্ছে আজকে এই ফুলগুলো বেশ অনেকটা ফুটেছে, খুব সুন্দর লাগছে। আর এই ফুলটা আজকে হচ্ছে নতুন, এই কদিন ধরে হচ্ছে কুড়ি হয়েছিল, তো আজকে ফুলটা ফুটলো। এটা কি কি জানি কি ফুল জানি না, তো জবা ফুল টাইপের না কি, যাই হোক নতুন এই একটা ফুটেছে। আর এই একটা হচ্ছে কুড়ি। আর এদিকে হচ্ছে যে জেঠু এসে বসে আছে, আর দেখি জেঠু। আর এদিকেও দেখো তোমার কত সুন্দর ফুল ফুটেছে গাছে। রোজ আসি না, দেখতেই ভাল লাগে যে এত সুন্দর সুন্দর যে ফুল ফোটে। তো আজকে এই এটাকে আমরা বলি পঞ্চজবা, তো এই গাছটাই বেশ তিনটে ফুল ফুটেছে, আরও কুড়ি হয়েছে। আর এদিকে দেখো এই যে গোলাপি জবা, এখানে দুটো ফুটেছে আর এই দুটো কুড়ি। এই একটা হচ্ছে গোলাপি জবা, ও আর এই একটা তোমার এই যে এটাও কি এক, এটাও জবা এক ধরনের। আর এদিকে একটা তোমার সাদা ফুল ফুটেছে এই যে। আর এই গাছে তো সাদা ফুল বেশ অনেকটাই। আর এদিকে এই যে এগুলো সব এই যে গোলাপ ফুল আর কি। ও হয় দেখো এটা হচ্ছে তোমার ক্যামেলিয়া ফুল, বিদেশি ফুল, এই যে এই যে কি সুন্দর, এই দেখো এই দেখো। তো ক্যামেলিয়া ফুল গাছে ফুল ফুটেছে, এদিকে হচ্ছে হলুদ আর কি গোলাপ। আর ওই দেখো, আহা হা হা, আসলে যখনই আসি না এখানটা আসতে খুব ভালো লাগে। আর জেঠিমা এখনও পুজোর ফুল তোলেনি, তো এই একটু আগে তোমার বৃষ্টি পড়ছিল, আবার রোদে বেরিয়েছে, কী যে হচ্ছে জানি না কিছু। তো চলো আবার নিচের দিকে গিয়ে দেখা হচ্ছে, রান্নাবান্না করতে হবে। তো এই যে চলে এলাম তোমার হচ্ছে রান্নাঘরে। আর জেঠিমাদের ফ্রিজে মাছ ছিল, তো এই চার পিস আর কি কাতলা মাছ ছিল, তো মাছগুলো বের করে নিয়ে এলাম। আর তোমার মাছে এদিকে এই যে লবণ হলুদ দিয়ে আর কি মাখিয়ে নিলাম, মাছটা ভেজে নেবো। আর এদিকে তোমার হচ্ছে করবো আজকে এক তরকারি, জানো তো কালকে হচ্ছে মাংস টাংস খেলাম তো, তো ওই জন্যই তোমার হচ্ছে এক তরকারি করব। তো এদিকে তোমার এই যে হচ্ছে মাছ আমার হচ্ছে ভাজা হচ্ছে, আর তোমার ওদিকে হচ্ছে কচু শাক, এই সরি রান্না করবো তোমার হচ্ছে কচুরমুখী আর হচ্ছে আলু। তো জানো তো সেই আগের দিনকে পাঁচশো কচুরমুখী নিয়েছিলাম, এবারে সেই তোমার হাফটা মতো রান্না করেছিলাম আর হাফটা রেখে দিয়েছিলাম। দুটো দিন যেতে পারিনি তোমার কচুরমুখী, আর যে খানিকটা আর কি ছিল মনে করলাম যে পরের দিন রান্না করবো, দুদিন একদিন পরে। তোমার সে রান্না করতে গেছি, গিয়ে দেখি তোমার হচ্ছে চারটে পাঁচটা কচুরমুখী না নষ্ট হয়ে গেছে। তো আমাদের ওদিকে কচুরমুখী তো কতদিন করে করে থেকে যায়, কচুরমুখী তোমার হচ্ছে এক মাস দু মাসও প্রায় বলতে গেলে থেকে যায়। তো কেন এখানে দুদিন থাকলো না বুঝতে পারলাম না। তো যাই হোক তোমার হচ্ছে যেগুলো লাস্টে অবশিষ্ট ছিল তো সেগুলো দিয়েই তোমার আর কি হচ্ছে আর একটু দুটো আলু দিয়েছিলাম, তো প্রেশার কুকারে একসাথে দিয়ে চারটে পাঁচটা সিটি দিয়ে নিয়েছি, নিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তো নেওয়ার পরে তারপরে এই যে মাছ ফাছগুলো ভেজে একেবারে তোমার এই যে হচ্ছে একেবারে তরকারি করে নিচ্ছি। মেয়ে তো আগে তোমার হচ্ছে সবজি খেত, কিন্তু এখন হচ্ছে ওকে আর সবজি দিই না। তো এবারে এই রান্নার মধ্যে যা সবজি হয় দুপুরে আমরা যা খাই তরি তরকারি যতদিন যেমন হয়, তো হচ্ছে সেভাবেই ওকে এখন দিই দুপুরবেলা। যা হোক অল্প দুটো খেলেও এখন ভাত খায়, আর বড় হয়ে যাচ্ছে এবার আস্তে আস্তে ওকে ভাত খাওয়াও ধরতে হবে না। তো এই যে আমরা যে তরকারি করি এখন তো ওকে দিই, তো ওই জন্য আমি আর কি দুটো প্রথমে কাঁচা লঙ্কা চেরা দিয়ে তরকারিটা করে নিই। এবার কড়া তরকারিটা হয়ে গেলে তোমার যখন প্রায় হবো হবো ভাব, তো তার আগে আর কি তোমার ইয়ে মেয়ের জন্য আলাদা করে একটুখানি ঝোল, আলু হোক সবজি হোক যাই হোক হচ্ছে তুলে রেখে দিই। তো তুলে দেওয়ার পরে তোমার হচ্ছে আর একটুখানি আসলে দুটো লঙ্কায় তো আর তরকারি ঝাল হয় না, একটু তরকারিটা ঝাল ঝাল না হলে খাওয়াও যায় না। তা কী করি বলো তো, ওই মেয়ের জন্য তোমার হচ্ছে খাবার তুলে রেখে তরকারি তুলে রেখে তারপরে আমি হচ্ছে লঙ্কা গুঁড়ো একটুখানি দিয়ে দিই, আর তারপরে গরম মশলা হোক মিট মশলা হোক যা হয় যা দেওয়ার মতো তো সেগুলো হচ্ছে দিয়ে দিই। তো ওই জন্য তোমার দেখলেই তোমরা যে আগে থেকে মেয়ের তরকারিটা তুলে রাখলাম, তারপরে তোমার হচ্ছে লঙ্কা গুঁড়ো দিলাম, আর দিয়ে এই যে রান্নাবান্না তোমার হচ্ছে হয়ে গেল। আর ওদিকে ওই কাকু দুধ দিয়ে গেছিলো, তো একেবারে তোমার দুধটাকেও হচ্ছে বসিয়ে দিলাম জালে, তো রান্নাবান্না কমপ্লিট। আর এবারে তোমার হচ্ছে এই যে থালা বাসন ধোয়ার পালা। তো এই আমি তো এমনি রোজ রাতেই তোমার থালা বাসন আর কি গুছিয়ে এই মেজে রেখে দিই, যাতে সকালবেলায় হচ্ছে না থাকে। আর এগুলো তো তোমার হচ্ছে সেই রান্না বান্না করেছি ধরো তা মাছ ভাজার সেসব সব বাসনপত্র, তারপরে তোমার আসলে রান্না করতে করতে কিছু বাসনপত্র হয় না, তো সেগুলোই আর কি। তো সেগুলো তোমার হচ্ছে একেবারে মেজে ঘষে একেবারে পরিষ্কার করে নিলাম। আর প্রথমে তো তোমার ঘর ঝাড় দিয়ে নিয়েছিলাম, আমি আসলে ঘরটা না একটু লেটে মুছি, তো সব কাজ বাজ হয়ে গেলে ঘরটা মুছলে কী হয় বলো তো, এখন তো আর কাজ থাকে না, বেশি চটকে চটকিও হবে না, আর তোমার ঘরটা বেশ ফ্রেশ থাকবে। তো ওই জন্য আমি ঘরটা আগে ঝাড় দিই, কিন্তু মুছি তোমার হচ্ছে অনেকটা পরে। এই এবারে তোমার হচ্ছে আস্তে আস্তে কাজ বাজ গুছিয়ে একেবারে তোমার চান টান করে নেবো। তো এই যে তোমার এদিকে দেখো আমার মেয়ে এসে সকালবেলা সে পাউডার নিয়ে খেলা করছিল, তো সেই পাউডারের সেই সব সব আর কি সাদা হয়ে আছে দেখো মেঝে। তো এগুলোও একটু ভালো করে করে তোমার হচ্ছে পরিষ্কার করে নিতে হবে। তো এই যে তোমার হচ্ছে ঘরটারগুলো হচ্ছে প্রায় মোছা কমপ্লিট। এবার হচ্ছে তোমার এলাম রান্নাঘরে, তো রান্নাঘরটাও হচ্ছে মুছতে হবে। তো দেখো রান্নাঘরটা এখনও মোছা মোছা মনে হচ্ছে, আমি পাঁচ মিনিট আগেই কিন্তু রান্নাঘরটা মুছে মুছে গেছি। তো দেখো আমাকে আবার মুছতে হচ্ছে। আর এই যে বর্ষা হচ্ছে না, মানে এত যে পরিমাণে রান্নাঘরটা তোমার কি সারাক্ষণ ভিজে থাকে জানো না। তো এই যে এখন তোমার হচ্ছে বিকাল হয়ে গেল, তো সেই দুপুরের পর দিয়ে আর কি কাজ বাজের পর দিয়ে আর ভিডিও করা হয়নি। তো তারপরে হচ্ছে মেয়েকে খাওয়ালাম, আমরা এই যে খেয়ে দিয়ে খানিকটা সবাই মিলে ঘুমোলাম। তো ঘুমানোর পরে এখন বাজে তোমার পাঁচটা, আর এই হচ্ছে পাঁচটা সরি সাড়ে সাড়ে পাঁচটা। তো আর মেয়ে হচ্ছে এই ঘুম দিয়ে উঠলো, উঠে এখন গেল ওপরে জেঠিমাদের ওখানে। আর আমার সেই আজকে সকালবেলায় তোমার আজকে সেই জল ভরা হয়নি, তো ওই জন্যই হচ্ছে এখন এই সকালবেলায় বিকালবেলায় দুবার জল আসে, তো ওই জন্য এখন এই বিকালবেলায় আর কি জল এসেছে বলে আবার এখন এই জল ভরতে আসলাম। তো কটা বোতল এনেছি, এগুলো হচ্ছে একবার ভরে নেবো। আর আমাদের সেই মিনারেল ওয়াটারও হচ্ছে আর বেশি নেই, খুব একটা ফুরিয়ে যাওয়ার মতন হয়েছে। তো ফোন করেছিল জল দাদাকে, তো জল দাদা ফোন ধরেনি, তো ভাবলাম ওখানে একটা জল ভরে নিই, নাহলে হয়তো হাত রাতে হয়তো ফুরিয়ে যাবে কোন হাত বারে। তো চলো বোতল টোতলগুলো ভরে নিই, তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছে। আর এই চুলটাও খুলে গেল। তো এই যে তোমার হচ্ছে এই বোতল কটা ভরে নিলাম। তো এই যে জল টল নিয়ে এসে বাড়ি এসে তোমার আর কি এই যে এখন হচ্ছে চা মাই পাপার আমি খাবো। আর এদিকে হচ্ছে দুধ গরম বসালাম। বাইরে দেখো হচ্ছে তোমার এখন এই যে ঝলমলিয়ে বৃষ্টি, এই সরি বাইরে তোমার হচ্ছে এখন খুব বৃষ্টি। এই দেখো এই দেখো এক্ষুনি এলো।
আর এদিকে হে দেখো আমরা এখন হচ্ছে করব তোমার হচ্ছে চিকেন পকোড়া। তো তার জন্য এই যে তোমার চিকেনটাকে এইভাবে আর কি কেটে নিলাম এই যে। আর এদিকে তোমার লেবু, তারপরে পেঁয়াজ, আর এদিকে লঙ্কা কুচি, আর এদিকে সবাই যে মশলা দেবো তোমার হচ্ছে আদা রসুনের পেস্ট, হলুদ, ধনে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তো এইসব দিয়ে তারপরে এটাকে হচ্ছে তোমার মাখিয়ে নেবো এখন। কালকে মাহির পাপা যে হচ্ছে তোমার মাংস এনেছিল, তো বেশ অনেকটাই মাংস এনেছিল, তো অতটা সত্যি কথা বলতে একসাথে খাওয়া যায় না। তো হচ্ছে বেশিরভাগটা রান্না করেছিলাম, তো হচ্ছে ভাবছিলাম যে এতটা রান্না করবো, ওর থেকে এক কাজ করি খানিকটা রেখে দিই। তো তোমার হচ্ছে এর থেকে যে সলিড পিসগুলো ছিল তো সেইগুলোই হচ্ছে তোমার বেছে বেছে আর কি একটা টিফিন বক্সে করে জেঠিমাদের ফ্রিজে রেখে এসেছিলাম। ভাবলাম যে পরের দিন তাহলে হচ্ছে তোমার এ করা যাবে কোন পকোড়া করা যাবে কোন হচ্ছে, আর বর্ষা বর্ষা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো তোমার হচ্ছে পকোড়া আমাদের বেশ অনেকদিন খাওয়াও হয় না, অনেকদিন খাওয়া হয় না বলতে তোমার পকোড়া খেয়েছিলাম আগের বারে যখন এখানে এসেছিলাম, তো এক বছর হয়ে গেল, তো সেই এক বছর আগে এসে সেই পকোড়া বানিয়েছিলাম, সেই আর বাড়িতে গিয়ে তারপরে আর সে পকোড়া টকোড়া অত আর বানানো হয় না। তো আবার হচ্ছে এই যে তোমার মনে হচ্ছে যে সেই দিন আবার ফিরে এলো। তো এই যে তোমার হচ্ছে এখানে এই যে খানিকটা আর কি তোমার মাংস রেখে দিয়েছিলাম বললাম না, তো সেগুলোই তোমার আর কি এই যে ম্যারিনেট করে নিলাম, নিয়ে তোমার আধা ঘন্টা প্রায় ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো হচ্ছে রেখে দিয়ে তারপরে ও হ্যাঁ, প্রথমেই তো তোমরা দেখলে যে ওই মশলাগুলো দিয়ে আর কি মাখিয়ে রেখেছিলাম। তো তার আধা ঘন্টা পরে যখন এটা খুললাম, খোলার পরে তারপরে কিন্তু আমি অল্প একটুখানি বেসন দিয়েছিলাম, বেসন দিয়ে আবার ওটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে এই যে তোমার হচ্ছে তেলের ওপরে দিয়ে এই যে ভেজে নিলাম। আর কি সুন্দর একটা গন্ধ আসছিল। তো এই যে তোমার হচ্ছে এই আমার হবে কোন তোমার হচ্ছে তিনবার হবে। আর এই যে এক খোলা হয়ে গেল, আর এই এক খোলা হচ্ছে দিয়ে ভেজে নিচ্ছি। আর ওদিকে আমার মেয়ে গন্ধ পাচ্ছে আর বলছে মা হচ্ছে কী রান্না করছো, কী রান্না করছো, আমাকে দাও আমাকে দাও। তো এই যে ওকেও এবার একটু দেবো। প্রথমবার যখন ভাজলাম তোমরা তো দেখেইছিলে কতটা ভেজেছিলাম, তো আমাদের হচ্ছে ভাজতে ভাজতেই হাফটা খাওয়া হয়ে গেল।
ये उनका अक्सर रहता है ऐसे।
এই হলো আমাদের হচ্ছে পকোড়া, আর একটুখানি সস নিয়ে আমাদের হচ্ছে ভাজতে ভাজতে পকোড়া হাফ শেষ, তার যেটুকু আছে সেটুকুই এবারে খাওয়া হবে।
सूर्य कुमार ऐसा प्लेयर है, जब ज्यादा प्रेशर होता है उनको प्रेशर बना देता है अच्छा इनिंग्स के लिए। तो मुझे लग रहा है आज स्काई होएगी और पूरा टीम रेडी है और रबाडा या कोई रोहित
তো ওর বাবা সস খায় না বলে শুধু আমার জন্য আমি নিলাম।
Rohit Sharma I will go with purely because of the way he's changed the mindset पूरा बदला है।
মাইকে দিয়েছি, মাহি তার বাবা এখানে বসে বসে খাচ্ছে, কাল কাউকে দেবে না।
नहीं, मैं जनता के साथ गया हूँ।
চালু কর তুমি।
सारे पोल वाले बॉम्बे से हम थ्योरी लगा रहे थे यहाँ पे। और वैसे फिलहाल वक्त हो गया एक
मैंने पोल खोलते।
কেমন লাগে
छोटे से ब्रेक का। देखिए आपको फिर से याद दिला दें, भारत ने यहाँ पे टॉस जीता है, फाइनल है, बल्लेबाजी करेंगे Rohit Sharma, Virat Kohli out in a bit.
ভালো লাগে তো,
छोटा सा ब्रेक, लाइव action
হেভি লাগছে sauce দিয়ে। তুমি সস দিয়ে খাও একটু, সস দিয়ে ভালো লাগছে, হবে হয়ে যায়। ঝাল খুব একটা বেশি দিইনি, মেয়ে খাবে তো। আর বাদ বাকি একদম হবে।
आप कुछ भी कहो, आज का मैच मसालेदार। क्या मसासी यार
তো এই যে খাওয়া দাওয়া করে নিই, আর বাইরে হেভি বৃষ্টি হচ্ছে, তার মধ্যে সন্ধ্যাবেলার টিফিন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করতে ভুলো না। আর আসছি নতুন একটা ব্লগ ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, বাবাই সবাইকে। হ্যালো ও বলে।